হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন ব্রেড পিৎজা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে একটা বলে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। এখন সব কিছুকে খুব ভালোভাবে আমি একটু মিক্সড করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ। অল্প অল্প করে দিয়ে এটাকে মথে নিতে হবে। তো আমি এটাকে অল্প অল্প করে দুধটা দিয়ে মথে নিচ্ছি, আর আমার এখানে পুরোপুরি 1 কাপ পরিমাণ দুধ লেগেছে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন সব কিছুকে এভাবে মথে নিয়ে একটা ডোয়ে পরিণত করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চিকেনের পুরটা রেডি করে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে 4 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। তো সব কিছুকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 300 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। এখন সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। যখন এরকম সাদাটে দেখাচ্ছে তখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, রেডিমেড কাবাব মশলা দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ, আর সেই সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এটাকে সব কিছু ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সয়া সস, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে মিক্সড করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন এরকম তেলটা উপরে ভেসে এসেছে তখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন ময়দাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা স্মেলটা চলে যায়। তো ময়দাটাকে আমি খুব ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন অনবরত নাড়তে থাকতে হবে, না হয় কিন্তু প্যানে লেগে যাবে। তো যখন এরকম ঘন হয়ে এসেছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার, চাইলে ঘিও ইউজ করা যাবে এখানে। এছাড়াও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে নিলেই আমাদের চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। তো এটাকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমাদের 1 ঘন্টা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ডোটা আমাদের কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন এটাকে একটা রুটি ম্যাটের উপর কিছুটা আটা ছড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ময়ান করে মথে নিতে হবে।
তো এভাবে আমি গোল করে একটা শেপ দিয়ে নিলাম। এখন এটাকে চারটা ভাগে ভাগ করে নিব। তো এখান থেকে একটা ডো নিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি। আর এটাকে গোল করে না বেলে একটু লম্বাটে করে শেপ দিয়ে বেলে নিতে হবে। এরপর আমি এখানে আগে থেকে সে রান্না করে চিকেনের পুরটা দিয়ে দিলাম। আর প্রয়োজন মতো মজারেলা চিজ দিয়ে দিতে হবে। এখন এভাবে দুই সাইডে এরকম করে মুড়ে নিতে হবে। আর এভাবে দুই সাইডে একটু পানি দিয়ে ব্রাশ করে নিলাম যেন এটা আঠার মতো লেগে থাকে। এরপর খুব ভালোভাবে এটাকে একটু এরকমভাবে মুড়ে নিতে হবে। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি ব্রেডগুলোকে। আর এখানে আগে থেকে একটা ট্রেতে অয়েল ব্রাশ করে বাটার পেপার বিছিয়ে রেখেছি। এখন এই ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও বেশ কিছু ব্রেড তৈরি করে নিয়েছি। তো এই তো আমাদের ব্রেডগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে এভাবে একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি, এটা অপশনাল, দেখতে সুন্দর লাগবে তাই। আর উপর দিয়ে এরকম একটু দুধ ব্রাশ করে নিচ্ছি, এতে কালারটা অনেক সুন্দর আসবে। আর কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম উপর দিয়ে, আর মোজারেলা চিজ দিয়ে দিলাম। এখন একটা কাপড় দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, এতে করে কিছুটা ফুলে যাবে। তো 15 মিনিট পর এটাকে আমি উঠিয়ে একটা প্রিহিটেড ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 35 মিনিটের জন্য বেক করে নিব। তো 35 মিনিট পর আমি ব্রেডটা বের করে নিচ্ছি। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা, বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো উপর দিয়ে আমি কিছুটা একটু মেল্টেড বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে এই ব্রেডটা খেতে আরও জুসি এবং মজা লাগবে। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন ব্রেড পিৎজা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।